গুড ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর আজকে হলো একটা বিশেষ দিন, তাই আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমাদেরও রাখি পরানো এতক্ষণে হয়ে গেছে। তবে এবারে তো পূর্ণিমাটা দুপুরের পরেই পড়েছে, তার জন্য এবারে কিন্তু আমরা রাখিটা সন্ধেবেলায় পরাচ্ছি। এই যে দিদিভাইকে দেখতে পাচ্ছ, এই দিদিভাই প্রত্যেক বছর আসে আমার বরকে আর আমার ভাসুরকে রাখি পরানোর জন্যে। ওদের যেহেতু বোন নেই তো তার জন্য এই দিদিভাই কিন্তু প্রায় 4 বছর ধরে আসে রাখি পরাতে।
এটাতে কি বলতে হয়? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল।
না, এটা তো এটা ভাইয়ের মঙ্গল কামনা হবে।
ও, ওটা ভাই ফোঁটা বলতে হয় রাখিতে।
হ্যাঁ, ওটা ভাই ফোঁটা।
তাহলে এটা বলো, হিন্দু মুসলিম ভাই ভাই।
না
ना भैया मोरे राखी के बंधन को निभाना भैया मोरे।
দেখ, বোনের গানটা ভাই করে দিল। ছি ছি ছি, এরকম বোনের কি দরকার আছে?
এটা লজ্জার ব্যাপার।
বোন একটা গান করুক দেখি।
বোন গানই জানে না।
গান বল উঠে গেছে সব।
খাটতে খাটতে সময় শেষ বলে এখন গানটা তো হবে। তোজো একটা গান কর তো, তোজো মাম্মা।
না, অফ টাইমেই তো এসছে।
ও তোজো, গান কর একটা।
তো তখন গানটা করে দে, গানটা কর ভালো ভালো করে গানটা কর,
ও ওই যাচ্ছে যাবে।
ও তোজো, গানটা কর না তোজো।
সুন্দর গান একটা করে দে।
কি পান্না কি তামান্না है कि हीरा मुझे মিল যায়।
হুম।
তাহলে কোন গানটা করবি কর, ভালো একটা গান করে দে, কোনটা করবি কর, তাড়াতাড়ি কর।
কিচ্ছু না, আমার কিছু মনেই আসছে না।
যা,
কিছু মনেই আসছে
কালকে নাচলেটা কি করলি মনে আসছে না?
যা,
না, ধরে আছে।
তাহলে এবার পিজাটা বাদ, বুঝেছিস তো?
না খাওয়া।
হ্যাঁ তাহলে গানটা কর, তাহলে সুন্দর একটা গান আর ড্যান্সটা কর, কাল শিখিয়ে করে দে,
তুমি একটা তোলো ছোট দাদাটা।
হুম।
তাড়াতাড়ি কর।
না।
সবারই উঠছে, উঠছে, সবারই উঠছে,
তুমি অত দূর থেকে করলে কিচ্ছু বোঝা যাবে না।
একটা ভিডিও উঠছে, সব বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লাগা লাগা।
হুম, হালকা হালকা বাঁধো, অ্যাক্টিং করে করে।
ও স্ট্যাচু হয়ে গেছে।
লাগা। হুম। হুম,
এইবার চন্দনটা পেয়েছিস?
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, এবার খাওয়াটা বেশি করে তোল।
নে, খেয়ে নে।
তোজো, কি মনে হয় কে জিতবে?
মিষ্টিটা প্যাকেট থেকে থালায় রাখ, তবে তো দেখতে ভালো লাগে।
এ তোজো,
থালায় রাখ,
আহ,
কে জিতবে?
প্যাকেট থেকে থালায় রাখ মিষ্টিটা।
কিছুই বলে না ছেলেটা।
প্যাকেট
ওকে এখন মিষ্টি খাবি তুই? খা না একটুখানি খা।
খাবি? একটা নে, একটা নে,
আমাদের শাক ভাজা।
নে। ও খাবে না।
আচ্ছা বদ্দা কি একটা গোটা মিষ্টি এক গালে নিল?
একদম নিয়ে নি।
তোজো পারবি? এই যা, এই বড় বলে মনে হয়েছে এতক্ষণ পর।
রাখি পরানো হয়ে গেলে এবার হচ্ছে মিষ্টি মুখ করার পালা। হাসি মজা ইয়ার্কি করতে করতে আজকের দিনটা তো আমাদের কেটে গেল। তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আবারও একটা বছর অপেক্ষা করে আমাদের থাকতে হবে এই রাখি পূর্ণিমা উৎসবের জন্যে। তাছাড়াও আমাদের বাঙালিদের সবথেকে বড় উৎসব ভাইফোঁটা, সেটা তো আছেই। এখানে যাদের রাখি পরানো হচ্ছে তারাই তাদের নিজেদের ফটো তুলছে, কি মজার ব্যাপার, তাই না বলো বন্ধুরা? তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকে ব্লগটা কিন্তু কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর আমার তরফ থেকে সকল ভাই বোনদের জানাই অনেক অনেক শুভেচ্ছা।